গোপালগঞ্জে এত বড় একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে, অথচ রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তাদের কাছে কি আগে থেকে কোনো তথ্য ছিল না? অবশ্যই ছিল। মনে করা হচ্ছে যে এক্ষেত্রে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে এটা এক প্রকার পরিকল্পিত, অর্থাৎ বিভিন্ন উদ্দেশ্য নিয়ে, আপাতত দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়ে এই পরিকল্পিতভাবে এই নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হওয়ার সুযোগ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকেই। রাজনৈতিক বিশ্লেষকগণ ইতিমধ্যে উল্লেখ করেছেন, এমনকি সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশে এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে গতকাল গোপালগঞ্জে যে নৈরাজ্যকর পরিস্থিতি এবং বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছিল এটা মূলত সম্পূর্ণভাবে পরিকল্পিত এবং এটার দুইটা কারণে পরিকল্পনা মাফিক এই বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা হয়েছে। পতিত শেখ হাসিনার সমর্থকরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ধ্বংস করার লক্ষ্যে পরিকল্পিতভাবে জাতীয় নাগরিক পার্টির নেতাদের উপর হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। এটা এক নম্বর উদ্দেশ্য। অর্থাৎ শেখ হাসিনার সমর্থক যারা ছিল তারা যে গণতান্ত্রিক যে একটা পরিবেশ ইতিমধ্যে বাংলাদেশে এসেছে, সকলে কিন্তু একটা গণতন্ত্রের ছায়াতলে আশ্রয় নেওয়ার সুযোগ পেয়েছে, সকলে স্বতঃস্ফূর্তভাবে তার মত প্রকাশ করার স্বাধীনতা পেয়েছে, যেটা বিগত আওয়ামী লীগ সরকারের সময় ছিল না। এই স্বাধীনতা আবার পুনরায় হরণ করার জন্য বা গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরায় আবার বাধাগ্রস্ত করার জন্য পরিকল্পিতভাবে আওয়ামী লীগের পক্ষ থেকে এই ঘটনাটা ঘটানো হয়েছে বলে মনে করছে বিএনপি। আবার আরেক দল কিছু, আবার রাজনৈতিক কিছু বিশেষজ্ঞ আবার ওর আরেকটা বিষয় উল্লেখ করেছে। তারা যে বিষয়টি উল্লেখ করেছে সেটা আমি বলবো। তার আগে বিএনপি এক বিবৃতিতে জানিয়েছে যে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির শান্তিপূর্ণ সভায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের পরিকল্পিত হামলায় ৪ জন নিহত হয়। তারা গভীর নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করেছে। বিবৃতিতে তারা উল্লেখ করেছে, জাতীয় নাগরিক পার্টি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এ কারণে পতিত শেখ হাসিনার সমর্থকরা পরিকল্পিতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংসের অপচেষ্টায় সমাবেশে হামলা চালিয়েছে। এই হামলার জেরে সরকার ১৪৪ ধারা কারফিউ জারি করতে বাধ্য হয়েছে, যা প্রমাণ করে সরকারের অযোগ্যতা ও গণতন্ত্র ধ্বংসের নীল নকশা। বিবৃতিতে রাজনৈতিক দলগুলোকে সতর্কভাবে কর্মসূচি নির্ধারণের আহ্বান জানানো হয়, যেন গণতন্ত্র বিরোধী শক্তিগুলো কোনো সুযোগ নিতে না পারে। আবার রাজনৈতিক বিশ্লেষকগণ যে বিষয়টি উল্লেখ করেছেন সেখানে বলা হচ্ছে যে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং নির্বাচন আরও বিলম্বিত করার জন্যই মূলত সরকার পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটিয়েছে। এখানেও কিন্তু ব্যাপক জোর দেওয়া হয়েছে। এমনকি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উল্লেখ করেছেন যে নির্বাচন নিয়ে আবার গভীর ষড়যন্ত্র চলছে এবং নির্বাচনকে বিলম্বিত করার উদ্দেশ্যেই সরকার পরিকল্পিতভাবে গোপালগঞ্জে এই ঘটনা ঘটিয়েছে। অর্থাৎ এই ঘটনার মাধ্যমে সরকার প্রমাণ করতে চাচ্ছে যে দেশে এখনও বিগত পতিত সরকার বা ফ্যাসিস্টদের দোসর যারা, তারা ঘাপটি মেরে রয়েছে, তারা সুযোগের অপেক্ষায় রয়েছে, সুযোগ পেলেই তারা আবার মাথা চাড়াতে উঠবে। তাই এই মুহূর্তে নির্বাচন দিলে সেই নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ এবং গ্রহণযোগ্য হবে না, যার কারণে নির্বাচন বিলম্বিত এবং নির্বাচন পেছানোর জন্যই মূলত পরিকল্পিতভাবে হয়তো সরকারের পক্ষ থেকে এই ঘটনা ঘটানো হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, বিএনপির পক্ষ থেকে যে দাবি করা হয়েছে, আসলে আপনারাও কি তাই মনে করেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.